আগামী মাসেই চেন্নাইয়ে রোহিত, সম্ভাব্য কারণ নিয়ে মুখ খুললেন CSK কর্তা। রোহিত শর্মাকে সরিয়ে হার্দিক পান্ডিয়াকে অধিনায়ক করার পর থেকে সমর্থকদের একাংশ রোহিতকে মুম্বাই ছাড়ার পরামর্শ দিয়েছেন। খবর এসেছে, রোহিতকে নেওয়ার জন্য মুম্বাইয়ের কাছে প্রস্তাব দিয়েছিল দিল্লি ক্যাপিটালসও, কিন্তু মুম্বাই তা খারিজ করে দেন। এরপর ভেসে ওঠে চেন্নাই সুপার কিংসের নাম। নিলামের পর রোহিতকে দলে নেওয়ার জন্য চেন্নাইয়ের দাবি আরও জোরালো হয়েছে। এবার এই বিষয়ে মুখ খুললেন চেন্নাই সুপার কিংসের CEO Kashi Biswanath. অধিনায়কত্ব যাওয়ার পরই রিপোর্ট এসেছিল যে রোহিত শর্মা মুম্বাই ইন্ডিয়ান্স ছাড়তে চলেছেন। তার সঙ্গে সূর্যকুমার যাদব ও জসপ্রীত বুমরার মতন বিক্ষুব্ধরাও দল ছাড়তে পারেন বলে শোনা যাচ্ছিল। এবার এই গুঞ্জন থেকে নিজেদের সরিয়ে নিল চেন্নাই সুপার কিংস। ক্রিকবাজকে দেওয়া সাক্ষাৎকারে কাশী বিশ্বনাথ জানান, কোনো প্লেয়ারকে ট্রেড করা তাদের নীতির বিরুদ্ধে। মুম্বাই ইন্ডিয়ান্স থেকে প্লেয়ার নেওয়ার বিষয়ে তিনি জানান, তার দল মুম্বাই থেকে কোনো প্লেয়ারকে ট্রেড করবে না। তিনি বলেন, আমাদের নীতি অনুযায়ী আমরা কোনো প্লেয়ারকে ট্রেড করব না এবং মুম্বাই ইন্ডিয়ান্সের সঙ্গে ট্রেড করার মতো আমাদের কাছে কোনো প্লেয়ার নেই। নিলামের সময় মুম্বাই ইন্ডিয়ান্সের ক্রিকেটের গ্লোবাল হেড মহিলা জয়বর্ধনকে প্রশ্ন করা হয় রোহিতকে অধিনায়কত্ব থেকে সরানোর ব্যাপারে। জবাবে তিনি জানান, কোনো না কোনো সময় সিদ্ধান্ত নিতে হতো। এখন সিদ্ধান্ত নেওয়া হয়েছে যাতে হার্দিক পান্ডিয়া রোহিতের অধীনেই তৈরি হতে পারে। Bureau report, UJ news.